দুই জমজ বোন, তাদের মধ্যে সমিল থাকবে এটাই স্বাভাবিক। তবে একই বিশ্ববিদ্যালয়ে একই বিষয়ে পড়ে একেবারে একই ধরনের ফলাফল করাটা বিস্ময়করই বটে। তবে সেই বিস্ময়কর ঘটনাটি ঘটেছে অস্ট্রেলিয়ায়। কার্ডিফ বিশ্ববিদ্যালয়ে একই বিষয়ে অধ্যয়ন করেন দুই জমজ বোন আনুজা এবং শাইলজা। প্রথম বর্ষে একই গ্রেড অর্জন করে তারা। কোনো রকম চেষ্টা ছাড়া অনাকাঙ্ক্ষিতভাবেই যেন মিলে যায় এই জমজ দু বোনের সকল কর্মকাণ্ড। গত বছর একই লেভেলে একই বিষয়ে দু বোনের একই গ্রেড প্রাপ্তিতে তাজ্জব বনে যায় তার পরিবার। পরবর্তীতে কোনো রকম আলোচনা ছাড়াই একই বিশ্ববিদ্যালয়ে একই বিষয়ে ভর্তির জন্য আবেদন করে তারা। আর এখন ১২ মাস পরে বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের পরীক্ষা শেষে একই গ্রেডও পেয়েছেন তারা। ১৯ বছর বয়সী এই জমজ যুগল কার্ডিফ বিশ্ববিদ্যালয়ে মেডিসিনে অধ্যয়নরত। তারা দুজনেই জীববিজ্ঞান, গণিত এবং রসায়নে স্টার গ্রেড পেয়েছে। মানিকজোড়া একে অপরের পড়াশোনা অনুকরণ করেন। শাইলজা বলেন, আমরা এখনও এর থেকে বেরোতে পারলাম না। এমনকি আমাদের বাবা মাও এই বিষয়টি বিশ্বাস করতে পারছিলেন না। জমজ যুগলের ৫ বছর বয়স থাকাকালীন তাদের পরিবার ভারত থেকে অস্ট্রেলিয়ার সাউথ ওয়েলসে চলে আসেন। পরিবারের ভাষ্য অনুযায়ী জমজ বোনদ্বয়ের সম্পর্ক অবিচ্ছেদ্য। তারা প্রত্যেকেই ৫টি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করেছিল, কিন্তু কাকতালীয়ভাবেই কার্ডিফই তাদের ভর্তি হওয়ার সুযোগ দেয়। তাদের দুজনকেই একদিনে সাক্ষাৎকারের জন্য ডাকা হয় এবং একই সময়েই তাদের ভর্তির প্রস্তাব করা হয়। উল্লেখ্য, সাক্ষাৎকারের জন্য তারা পরস্পরকে সহায়তা করেন। বিশ্ববিদ্যালয়ে তাদের বর্ষেই ৩০০ শিক্ষার্থী অধ্যয়নরত, কিন্তু তারা দুজনই ১০ জন নিয়ে গঠিত একই সেমিনার গ্রুপে পড়ে। শাইলজা বলেন, একই সাথে দুজন থাকাটা বেশ মজার। আমরা একই সাথে ক্লাস করি, পড়ি, আর এই জন্যই একই নম্বরও পাই। প্রিয় ভিউয়ার্স, দুই জমজ বোন, একই বিশ্ববিদ্যালয়, একই বিষয়, একই ফলাফল, বিষয়টি সত্যিই খুব মজার, তাই না? আপনার কি মতামত কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন এবং এই ধরনের আরও অনেক মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।